হ্যালো বন্ধুরা, আমাদের এখানে রেমাল ঝড়ের প্রভাবটা ঠিক এইভাবেই পড়েছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর তোমাদের কার কার বাড়ি কোথায় এবং সেখানে এই ঝড়ের প্রভাবটা ঠিক কেমনভাবে পড়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো সন্ধ্যার থেকে হালকা হাওয়া শুরু হয়েছিল আর অল্প অল্প বৃষ্টি দিয়ে শুরু হয়েছিল। তো এটা যত রাত হয় তত বাড়তে থাকে এবং দিনের বেলায় একটু বেশি পরিমাণেই দেখা গেছে এটা, এই গতিবেগটা একটু বেশি দেখা গেছে। জানি না যত বেলা হবে এই ঝড়ের গতিবেগটা হয়তো বাড়বে।